তোমরা যারা যারা ত্রিপুরা রাজ্যে বসবাস করছো এবং ত্রিপুরাতে টিডিপি, টিডিপিএইচ অর্থাৎ জেনারেল ডিগ্রি কলেজে পড়াশোনা করছো, তো আজ তোমরা যারা দু হাজার তেইশে রেজাল্টের জন্য অপেক্ষা করছো, অনার্স এবং পাস প্রত্যেকেরই আজ বিএ, বিএ কম, বিএসসি প্রত্যেকেরই আজ সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের অনার্স পাস প্রত্যেকেরই আজ রেজাল্ট পাবলিশ করা হবে ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখানে ক্লিক করে নিজের রেজাল্টটি দেখে নিতে পারবে। বন্ধুরা বন্ধুরা আমি আজকের এই ভিডিওতে কোন কোন ওয়েবসাইট থেকে দেখতে পারবে, তাছাড়া কিভাবে নিজের রেজাল্টটি দেখবে ফুল ডিটেলস আলোচনা করা হবে। বন্ধুরা, বলা হয়েছে নোটিফিকেশনে, it is notified for information of all concern that the result of T D P, T D P অর্থাৎ টিডিপি যারা জেনারেল, টিডিপি যারা অনার্স নিয়ে পড়াশোনা করছো, বিএ, বিকম, বিএসসি সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার পাস এবং honours semester two thousand twenty three will be publish on fourteen December two thousand twenty three at seven thirty P M, অর্থাৎ সাড়ে সাতটার সময় তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে নিজের রেজাল্টটি দেখবে তোমরা। অটোমেটিক আমরা নিজের ক্রোম ব্রাউজারে চলে যাব এবং ক্রোম ব্রাউজারে যাওয়ার পর একটি সেখানে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স রয়েছে, সেটি তোমরা কপি করে ক্লিক করে দেবে। অটোমেটিক এরকম একটি পেজে চলে আসবো এবং পেজে চলে আসার পর এই জায়গাতে বন্ধুরা লেখা রয়েছে provisional result T D P, T D P H, B A, B S C, BCom second এবং fourth semester two thousand twenty three. সেখানে নিজের এক্সামিনেশন সিলেক্ট করবো, আমরা কোন এক্সামিনেশনটা দিয়েছি প্রত্যেকেরই সেখানে রেজাল্ট পাবলিশ করা হবে। যারা কলেজে পড়ছো তোমাদের সেখানে রয়েছে। তারপর বন্ধুরা সেখানে রোল নাম্বার সাবমিট লিখবো এবং সাবমিট করবো। সাবমিট করলে অটোমেটিক তোমার রেজাল্ট এখানে শো করবে। এখন শো করবে না, কারণ সাড়ে সাতটার সময় তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ভালো থাকবে।